সদা নমস্তুতে স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমি পুজোর জোগাড় করবো। এখানে দিদিভাই দেখছো আলপনা দেওয়া শুরু করে দিয়েছে, আর আমিও চান টান করে নিয়েছি। এখন মানে কাপ্তানটাই পরিয়ে পরেছি, এরপরে শাড়ি পরবো। আগে সব জোগাড় করে নিই, তো নিয়ে তারপর শাড়ি পরবো। আর এখানে মোটামুটি দিদিভাই আলপনাটা, ও যেহেতু আলপনাটা ভালোই দেয়, তো ওকেই বললাম যে দিদিভাই তুমি আলপনাটা করে দাও। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ট জ্যাকিও শুয়ে আছে, আর মানে প্যান্ডেল, আর এখানে ফুলের গেটটা আগের দিনই রেখেছিলাম।
আমাদের অনাথ ছেলেটা, এই অনাথ দেখ দেখছে।
আর এখানে ও দেখো কী করছে।
হাই করো, হাই বলো, হাই করো। আর এই যে ওই যে ও সেবা দিচ্ছে।
আর হ্যাঁ, পুজোটা কিসের তো সেটাই তোমাদের বলা হলো না। বিশ্বকর্মা পুজো তোমাদের আগের ভিডিওতে আমি বলেইছি, মানে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে বিশ্বকর্মা ঠাকুর আসে। তো যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই আগের গিয়ে ভিডিওটা দেখে আসো, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখছো ঠাকুর বার করে নিয়ে এবার মানে মায়েদের ঘরে ঠাকুর ছিল, তো বলেছিলাম যে ঘরে ঠাকুর নিচে আছে, এবার ঠাকুরটা উপরে নিয়ে যাচ্ছে। তো উপরে নিয়ে গিয়ে প্যান্ডেলে ঠাকুরটা বসিয়ে দেবে, মানে যেখানে পুজো হবে, এখানে মানে ফুলের যে ডেকোরেশন করেছে, তো এখানেই ঠাকুরটা বসানো হবে। আর দিদিভাই অলরেডি কল আলপনা দিয়ে চলে গেছে, তো এখানেই ঠাকুরটা বসিয়ে নেওয়া হচ্ছে, দিয়ে দেন। তারপরে এখানে আমি সব কিছু জোগাড় করব।
এবার আমি এখানে দেখতে পাচ্ছ শাড়ি পরে চলে এসেছি, আর আমার সাথে হেল্প করছে আমার ছেলে। পানি ফল ছাড়াচ্ছে, ও মানে ছুরি এনেছে, ছুরি দিয়ে কেটে কেটে ছাড়াচ্ছে, কখনো ছাড়ায়নি। তো ছাড়াচ্ছে আমার সাথে, বলছে মা আমি তোমাকেও হেল্প করি। মোটামুটি জোগাড় প্রায়ই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ফলটা কাটাই বাকি ছিল, ঠাকুরমশাই আসেনি বলে মানে লেট হবে বলে ফলটা কাটিনি, সে ফলটা কেমন কালো টাইপের হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরমশাইও চলে এসেছেন, দিয়ে যা যা রেডি করার রেডি করে নিচ্ছে। এরা দেখো এতক্ষণে ওদের আসার সময় হলো, এখন ফুল লাগাচ্ছে, মানে ঠাকুরও বসে গেছে আর পুরোহিত মশাইও পুজো করতে চলে এসেছেন, আমার জোগাড় হয়ে গেছে। আর ও এখন, আর যেহেতু পুরোহিত মশাই চলে এসে আমি ফল কাটাটা রেডি করতে পারিনি বলে আমার যা ফলগুলো কেটে দিচ্ছে, ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কাজ করে নিচ্ছে। আর তার আগে সবার আগে তো বাড়ির মা মনসাকে পুজো করতে হয়, তো এখানে নিচে মা মনসার পুজোর জন্য আমি সব কিছু মা মনসার আলাদা রেডি করা ছিল, সেগুলো নিচে নিয়ে চলে এসেছি।
অল্প দুটো রেখে।
সবাই পাবে, সবাই পাবে, সবাই সবাই সবাই।
ওইদিকে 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 ওইদিকে।
তো ওখানে কমপ্লিট করে ওপরে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে।
পূর্ণং সর্বসৌভাগ্য সম্পদ এষ সচন্দন গন্ধ পুষ্পং বাং বিশ্বকর্মণে নমঃ।
আগে সংকল্প করে নিচ্ছে আমার বরের নামে, ওর নামে যেহেতু পুজো তো ওর নামে আগে সংকল্প করে নিচ্ছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছ মা মানে সকালে পুজো করে চলে গেছে, এবার সন্ধেবেলা এখানে লুচি আর লুচি করা হচ্ছে, মানে ঠাকুরের লুচি আরতির জন্য। লুচি হবে, আলু ভাজা হবে, নারকেল নাড়ু আগে করে রেখেছিলাম, আর এগুলোই আপাতত হবে। তারপর বাতাসা আছে, এইসব দিয়েই হবে।
তো এখানেই আবার এখন আর কিছু পরিনি, চেঞ্জ করে নিলাম। ওটা যেহেতু ভাত খেয়ে নিয়েছিলাম, এখন নাইটি পরে নিয়েছি আবার। এটা ধোয়া বলে এটাই পরে নিয়েছি। এখন সন্ধেবেলা পুজো হবে, আবার সন্ধ্যা আরতি হবে। তো তোমরা দেখলে ওখানে মানে লুচি টুচি ভাজা হচ্ছিলো বা লুচি করা হচ্ছিলো, ওগুলো হয়ে গেছে কমপ্লিট, এখানে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানেই দেখো আমাদের পুচকে সদস্যরা সব বসে গেছে, ঠাকুরমশাইয়ের অপেক্ষায় আছে। আর এই যে এখানে সব মোটামুটি রেডি করছি, এখানে ঠাকুর এখনো ঠাকুরমশাই আসেননি, আর কিছু বাকি আছে সেগুলো রেডি করে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
এখানে ঠাকুরমশাই চলে এসে দেখতে পাচ্ছ পুজোও শুরু করে দিয়েছে। এখন আরতি হবে, মানে ঠাকুরকে আর সন্ধ্যা আরতি দেখানো হবে। আর এখানে ঠাকুরমশাই পুজো করছে।
তো দেন পুজো শেষে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছেন। আর আমি এখানে প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। পাশাপাশি সবাই এসেছিলো, বলা হয়েছিলো যে আসবে প্রসাদ নিতে, তো সবাইকে আমি প্রসাদগুলো আগে দিয়ে দেবো। সবাইকে এখানে আমি প্রসাদগুলো দিয়ে তারপর নিচে যারা আছে তাদেরকে প্রসাদ দেবো। আর আজকে আপাতত পুজো হয়ে গেল, এবার কালকে পুজো হবে, কালকে ঠাকুরমশাই আসবে আর কালকে পুজো হবে। কালকে তো সুতো কাটা হবে আর বিসর্জন তো কালকেই করা হয়। তো কালকে আবার ঠাকুরমশাই আসবে, শিরামুরকি ভোগ দিয়ে ঠাকুর মানে ঠাকুরের সুতা সুতো কাটবে আর বিসর্জন কালকেই হবে।
আমাকে দেখে তুমি শুধু লুচিটা, হ্যাঁ গোল করে নাও, হ্যাঁ নাও, ভালো করে ধরো। হ্যাঁ বাবা ও পারবে, ওর হাতটা ধরে দিচ্ছে। এখন দাঁড়া, এই সামাটাকে দিয়ে আগে গোল করে দিচ্ছি, গোল গোল করে ধরো, ওই হাতে, হ্যাঁ এমন করে ধরো, হ্যাঁ বিউটিফুল লাগছে।
তো এখানে দেখতে পাচ্ছ পরের দিন সকালে আমি চান টান করে আবার ফল ঠাকুরের জোগাড় করা শুরু করে দিয়েছি। আজকে বিসর্জন হবে আর আজকে চিঁড়ে মুরকি ভোগ হবে। তো প্রায় কিছুটা রেডি হয়ে গেছে আমার। আর এই মানে ওই সাইডে হচ্ছে বরের আজকে তো ওর যার কাছে ওর কাছে যারা কাজ করে তাদেরকে আজকে খাওয়ানোর ব্যবস্থা থাকে। তো এখানে ওরাও চলে এসেছে, এসে পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়াচ্ছে, ওরা রেডি করছে।
এখানে সকালে দেখতে পাচ্ছ রেডি হয়ে
আর আমিও এবার রেডি হয়েছি, মানে শাড়িটা জাস্ট পরেছি। এত গরম করছে যে মানে কি বলবো, পরতেই কিছু ইচ্ছা যাচ্ছে না, এত মারাত্মক লেভেলের গরম ছিল।
সেকেন্ড দিনে পুজো ছিল,
আর বৃষ্টি হওয়ারও কথা ছিল, ওই জন্যই আমাদের ছাদে প্যান্ডেলটা করা হয়েছিল বৃষ্টির জন্যই।
আর বিসর্জন হয়। তো কিছু জোগাড় করে ফেলেছি, তার আগে তোমায় ভিডিও দিতে পারিনি, কত দেবো ভিডিও।
তো বৃষ্টি তো হয়নি, যাই হোক ওটাও একদিক থেকে ভালো হয়েছে। তো চলো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
তো চলো তোমায় গিয়ে দেখাচ্ছি তোমাদের।
এখানে আমি জগডম্বুর আর বেলপাতাগুলো গুছিয়ে গুনে নিচ্ছি। প্রায় মোটামুটি সব জোগাড়ই হয়ে গেছে। আজকে যেহেতু হোম হবে তার জন্য বেলপাতা জগডম্বুর লাগবে। আর আমাকে গুনে রাখতে বলেছিল আঠাশটা সাতটা সাতটা করে, তো আমি ওগুলোই ব্যবস্থা করছি এখন, দেখতেই পাচ্ছ। আর এখানে চিঁড়ে মুরগি ভোগ যা হবে ওগুলো সবই রেডি হয়ে গেছে, প্রায় সব রেডি কমপ্লিট। এবার ঠাকুরমশাই জাস্ট আসলেই মোটামুটি পুজোটা হয়ে যাবে। আর এদিকে পুজোটা হয়ে গেলে তবে আমার ওদিকের কাজটা হালকা হয়। আজকে যেহেতু বাড়িতে মানে এতগুলো লোকজনের ব্যবস্থা থাকে।
আর এদের দেখো কাজকর্ম নেই, সব শেষে এসে ওখানে আমার বরটাকে একা কাজে লাগিয়ে দিয়েছে দিয়ে। আর এখানে দেখো, আর আমার ছেলে তো কী বলবো, ওকে কিছু বলার নেই, সমানেও ওদের সঙ্গে সবসময় তাল মেলাবে, মানে ছোট হয়েও বড়দের মতো বড়দের সঙ্গে ব্যবহার, বড়দের সঙ্গে মেলামেশা, মানে এই ধরনের। আর আমার এখানে পুজো করতে এখনও আসেনি, সব জোগাড় করে আমি এখন রেখে দিয়েছি। আর এখানে বর বানাচ্ছে বেরেস্তা, যেহেতু আজকে বিরিয়ানি হবে, অন্য কিছু মেনু এবারে নেই, অন্যবারে অনেক কিছু হয়, এবারে শুধু বিরিয়ানি হবে। তো বিরিয়ানিটা বরই রান্না করবে, ওর হাতের বিরিয়ানি খুব সুন্দর টেস্ট হয় আর খুব ভালো রান্না করে, বিরিয়ানিটা খুব ভালোই করে। তো এখানে বেরেস্তাটা বানিয়ে নেবে, তার আগে পকোড়া ভাজা হয়ে গেছে। আর ভাই এখানে কী করছে দেখো, ভাই ভিডিও করছে বলে রেগে গেছে।
শান্ডিল্য গোত্র কি বলতো?
আর ঠাকুরমশাইও চলে এসেছে পুজো
পল্টু দাস।
পল্টু দাস, পল্টু দাস।
করতে। আর পুজোর ভিডিও কিছু দিইনি, কারণ আগের দিনেও দিয়েছি, ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে তো তার জন্য।
নাম
আর এখানে হোম শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। হোম করলে তো মাথায় ঢাকা দিতে হয়, তা তার জন্য আমরা মাথায় ঢাকা দিয়ে এখানে বসে আছি।
ওম ত্র্যম্বকং যজাময় সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ নমঃ শিবায় স্বাহা।
আর ঠাকুরমশাই হোম করছে। হ্যাঁ সত্যি হোমটা দেখতে ভালোও লাগে।
ওম ত্র্যম্বকং যজাময় সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা। ওম স্বাহা। ওম পৃথিবীতং শীতলাং ভব, ওম পৃথিবীতং শীতলাং ভব, ওম পৃথিবীতং শীতলাং ভব। ওম অগ্নেয়তং সমুদ্রং গচ্ছ, ওম অগ্নেয়তং সমুদ্রং গচ্ছ, ওম অগ্নেয়তং।
তো এবারের মতো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, সুতো কাটাও হয়ে গেছে, সব হয়ে গেছে। আর শেষে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে আমরা প্রণাম, দুজনে প্রণাম করে নিলাম। আর ঠাকুরমশাই আমাদের আশীর্বাদ করলো। আর এখানে দেখতে পাচ্ছ মা পকোড়া ভাজা হয়ে গেছে, এখানে পটেটো ফিঙ্গার, এখানে চিকেন পকোড়া আছে, প্রায় তো শেষই হয়ে গেছে, সব খেয়ে ফেলেছে। আর এখানে ম্যারিনেট করে রেখেছিল মাংসটা, বিরিয়ানির জন্য মাংসটা পুরো রেডি করে রেখেছিল, মাংসটা এবার এখানে কষবে।
ওই সামনে নিয়ে চলো, সামনে নিয়ে আসো। দাও এখনো দাও।
এ বাবা দেখতে দাও গো আমাকে একটু,
দিবি তো পুরো চালাবি তো মালটাকে।
দেখি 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 একটু এগোই।
ওখানে পেঁয়াজ ভাজাটা আছে।
এই যে বেরেস, এই বাবা বেরেস্তা কেন এমন হয়ে গেছে, শুকনো নেই কেন, আমার মাখা টাইপের হয়ে গেছে কেন?
চারটে দাও, চারটে করে নিয়ে আসো, বলো নিয়ে মারো।
তো এবার বিরিয়ানি রেডি, বাচ্চাগণ খেতে বসে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। তো কেমন হয়েছে বিরিয়ানিটা তোমরা জানিও, জানি বুঝতে পারবে না, ওখান থেকে আর কি বুঝবে, তো তার জন্য বিরিয়ানি তোমাদের টেস্ট করতে হবে। তো সবাই চলে আসো কে কে খেতে চাও। আর ভিডিওটা একটু এডিট করতে সমস্যার জন্য বা আমার একটু টাইমের জন্য ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, তার জন্য প্লিজ সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ও বাবা চালুই। এই দেখো, এই যে আমাদের মুখ থেকে বড় মাতাল।
আর এই যে আমাদের
গাঁজাখোর,
এই দেখো সব কটা দেখো।
হ্যাঁ গাঁজাখোর, মদখোর।
হ্যাঁ, এই যে দেখো বিরিয়ানি রান্না করে বেচারির অবস্থা খারাপ। শুভঙ্কর, এই যে পাপাই, আর এই ছানা লোক খেতে বসেছে এখানে। এই একটু করে দিন, বাবুরা সবাই খাচ্ছে, আমরা এখানে আছি। আর ওখানে কে কে ঘরে আরো এখানে এই যে আমাদের ঠাকুর, এখানেই এখানেই সবার খাওয়া দাওয়া হচ্ছে। চলো ঘরে কিছু জন আছে, দেখাই ঘরে কারা কারা আছে। এই যে ভাই,
ঠিক আছে চ।
এই যে একজন, এই একটু হাই করো না গো, একটু হাই করো না। এই আমার জামাই বাবু।
কি এটা?
এই যে এই হচ্ছে আমার মেজো জামাই বাবু, অনেকদিন পরে এসে। ভাই বল, আমি বাপের একটাই ছেলে।
তোমাকে পালিয়েছে, ও খাবে না।
তো এখানে প্রায় মোটামুটি সবারই বলতে গেলে খাওয়া কমপ্লিট, আর কিছুজন বাকি আছে, আর আমরা বাকি আছি, আমরা তো শেষেই খাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার কি অবস্থা। আর ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ জানিও, এর থেকে বেশি বড় ভিডিওটা করলে অনেকটা বড় হয়ে যাবে। তো বিসর্জনের পার্ট টু আসছে, আর সবাই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।